পচা চল্লিশ টাকা।
ওটা আপেল দিয়ে
শিবাদা
লালটাই খেল रहा।
সরাসরি গোলরক্ষকের কাছে বল।
লালদা লালদা এই এই মামা, এই মামা লালদা, এই লালদা দেখ ভাই, এই লালদা এটা দেখ ভাই, এদিকে দেখ, লালদা এদিকে দেখ ভাই, ঠিক আছে। চুলবুলি চুলবুলি পান্ডে পান্ডে
একই টিমে কিন্তু মহেশ দাও রয়েছে, শিবাদাও রয়েছে।
আংটিটা দেবে, আংটিটা দেবে, আংটিটা দিতে রেপ রেপটাকে দিয়ে, রেপটাকে দিতে, রেপটা আপনি নিয়ে নিন, হাতে নিয়ে নিন।
कितना कितना
তো বলটা বলটা ভাই খেয়াল রাখবেন, অনুরোধ করবো।
मारेगा महेश, मार के खेलेगा, लौड़ा छोड़ेगा, मार के देगा। ले ले
ফাউল হলো কিন্তু এখানে।
अभी टाइम
চেপে হবে, ভয়ঙ্কর খেলা হবে।
সার্ভিস সার্ভিস
আরে আরে চুলবুলি, এই চুলবুলি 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 না আমাদের।
মহেশ থেকে ব্যাক পাস শিবাকে লক্ষ্য করে, শিবা ভালো বল, মহেশ।
বলটা দেখো, বলটা দেখো, চুলগুলা।
ভাই আমাদের বলটা একটু লক্ষ্য রাখবেন, ভলেন্টিয়ারদের বলবো। আর খেলা সুন্দরভাবে হচ্ছে পল্লী সেবক সংঘ আর মিষ্টি এন্টারপ্রাইজের মধ্যে দুই যুযুধান, তাদের অসাধারণ খেলা। আর রেফারি খুব শক্ত হাতে খেলা পরিচালনা করছেন, রেফারিকে অনেক ধন্যবাদ। আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। তৃতীয় খেলা চলছে, পরের খেলা আমাদের চতুর্থ খেলা আছে Moulali seven star versus shining star. এই দুটো ক্লাবের প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি এবং প্লেয়ার লিস্ট আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি।
महेश प्लेंटी हो गया, महेश का शॉट को देखो।
LIVE कर रहा है ना?
ও ভালো শটটা ছিল কিন্তু।
दोनों लाइव कर रहे हैं, दोनों दोनों लाइव कर रहे हैं।
Good ball. দীপঙ্করটা দিয়ে
Dipankar ছিল ম্যাচে, दोनों दोनों टक्कर का यूट्यूब।
ও গুড শট।
অপূর্ব শট, একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট, বারের বার উঁচিয়ে বল মাঠের বাইরে।
ফার্স্ট হাফের খেলা চলছে, এখনো পর্যন্ত খেলার রেজাল্ট জানিয়ে রাখি জিরো জিরো। মহেশ দা জানিয়ে রাখি এখনো পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু জিরো জিরো অবস্থায় রয়েছে। ফার্স্ট হাফ চলছে। ও মহেশ দা, সরাসরি গোলরক্ষকের কাছে বল। এখনো পর্যন্ত খেলার রেজাল্ট জানিয়ে রাখি জিরো জিরো অবস্থায় রয়েছে।
পরের খেলা Moulali seven star versus shining star. দু দলের খেলোয়াড়দেরকে অনুরোধ করব প্লেয়ার লিস্ট আমার কাছে দিয়ে যাওয়ার জন্য।
কেউ ঢুকবে না,
খেলার বিরতি,
ফার্স্ট হাফ সমাপ্ত হলো কিন্তু, জানি রাখি ফার্স্ট হাফ সমাপ্ত হলো, খেলার রেজাল্ট কিন্তু
বিরতিতে খেলার ফলাফল।
ঢুকবে মধ্যে
জিরো জিরো।
আচ্ছা, চিকু বলছে যে একটুখানি জল দিয়ে দেওয়ার জন্য খেলোয়াড়দেরকে, আর খেলার মাঠ আপনারা একটু তিন শূন্য, মোহনবাগান তিন, সাবাস, জয় মোহনবাগান। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে মাঠে দর্শকদের ঢুকতে দেবেন না, সোনু ভাই বার করে দেন সবাইকে, মাঠ থেকে বেরিয়ে যান। আমাদের সময় খুব অল্প, এখনো চারটে, এই খেলার পরে আরো আমাদের পাঁচটা খেলা বাকি রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়। এরপর Moulali seven star versus shining star. প্রথমার্ধের খেলা গোল শূন্য।
গৌতম দা কোনো इसके बाद वाला खेला अनाउंसमेंट कर दिए दादा।
হ্যাঁ, তৃতীয় খেলা রেডি, আমি বলে বলে দিয়েছি। হ্যাঁ, তৃতীয় খেলা রেডি হয়ে থাকবেন, একদম সময় নেই, খেলা শেষ হলেই চার নম্বর খেলা। হ্যাঁ, ওই তো Moulali seven star versus shining star, এই খেলোয়াড়রা প্রস্তুত থাকুন, এটা শেষ হলেই আমরা শুরু করে দেবো। এখন
আমাদের মাঝে এসছে, আমাদের মাঝে এসছে আমাদের মেম্বার সঞ্জয়দা,
অঙ্কিত এসছে, অঙ্কিতকে ধন্যবাদ।
ভূষণদা, ভূষণদা চলে এসছে আমাদের মাঠে।
আচ্ছা, ভূষণ দা এসছে,
গৌতমদা, ভূষণদা এসছে।
কোথায় দেখতে পাচ্ছি না ভূষণ দা।
হ্যালো
হ্যাঁ, ভূষণ ভাই এসে ধন্যবাদ।
হ্যালো, हाँ बोलो, হ্যালো বলো বাবু, হ্যালো।
আহা, সুযোগ চলে এসেছিল কিন্তু সাত নম্বর জার্সির কাছে, কিন্তু একটা গোলটা করতে পারলেই কিন্তু এগিয়ে যেত।
খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন রেফারির দল। একটি দৃষ্টিনন্দন শট সুন্দরভাবে আটকে দিয়েছে গোলরক্ষক। খেলার ফলাফল অমীমাংসিত, গোল শূন্য। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে।
ও মহেশদা ভালো হেডটা করেছিল কিন্তু।
সুন্দর প্রচেষ্টা, সুন্দর প্রচেষ্টা।
জালিটা ছাড়তে বলো ভিড়ে। চিটু জালি ছড়ে দে, জালি ছড়ে দেয় না বলি। চিটু জালি पकड़ के जाली को छुड़ाने को चिटू बार बार जाली को छुड़ाने को।
আপনারা জালি জালি ধরে থাকবেন না কেউ, মাঠের নেট নেটটাকে ছেড়ে দিন, মাঠের ভেতর ঢুকে যাবেন না, একটু সহযোগিতা করুন। দর্শকদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু সহযোগিতা করুন, কেউ নেট ধরে থাকবেন না।
শিবা দেখা যাক, মহেশদাকে ছাড়বে মনে হচ্ছে সম্ভবত। ও পাওয়ারে রেখেছিল কিন্তু। হ্যাঁ,
আরে একটু জানি পরে এখন যান যান পরে যান
বলটা বলটা আটকে গেছে, এই চালের উপরে বলটা আটকে গেছে, সামনেই আছে, একটা লাঠি লাগবে। আচ্ছা, পরের খেলায় আমি অনুরোধ করবো মঙ্গলাল সেভেন স্টার এবং শাইনিং স্টার, আমি ইয়েকে রোহিতকে বলবো যে প্লেয়ার লিস্টটা দিয়ে দেবে।
जाना लेके आवे जाना
দিয়েছে প্লেয়ার লিস্ট? দিয়েছে?
মাথায় লেগেছে কিন্তু বলটা।
দেয়নি।
ठंडा पानी ठंडा पानी
আবার প্লেয়ার লিস্টের জন্য দাঁড়িয়ে থাকতে হবে।
बड़ा पूरा लेके बड़ा पूरा लेके जा।
প্লেয়ার লিস্টটা আগে থেকে তৈরি করে নে। বলটা এখানে আটকে রয়েছে সোনু,
अभिषेक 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 भाई फोन ले लो आपका हुआ निकालो।
এখানে, আরে এখানে একটা চেয়ার টুল নিয়ে বল।
ফাউল হলো কিন্তু, ট্যাপ করলো, বাজে বাজে ট্যাপ করলো। শিবাদা ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত। মহেশ হেডটা ঠিক কানেক্ট করতে পারলো না কিন্তু। ও দারুণ বলটা, সরাসরি গোলরক্ষক শিবার কাছে বল। ও মহেশদা ভালো রিসিভটা করলো কিন্তু চেষ্টা।
দৃষ্টিনন্দন একটা শট।
আরে আউট, আউট তো, আরে আউট রে, আউট থেকে বলে দে। ওকে চলো আউট বলে দাও, গালে আউট বলে দাও, আউট গালে।
খেলা শেষ, কেউ মাঠে ঢুকবে না, এক্ষুনি পেনাল্টি শুট হবে, কেউ
মাঠে ঢুকবে না,
খেলা কিন্তু সরাসরি ট্রাইব্রেকারে চলে গেল।
মাঠে ঢুকবেন না। দ্বিতীয়ার্ধের খেলা অমীমাংসিত অবস্থায় শেষ হয়েছে, খেলার ফলাফল গোল শূন্য, তাই পেনাল্টি শুটের মধ্যে দিয়ে খেলার ফলাফল নির্ধারিত হবে। আর পেনাল্টি শুটের পরে আমি যে দুটি দল আমি মহিলাকে বলবো তাদের প্লেয়ার লিস্ট কেন জমা দিচ্ছে না। মৌলালী সেভেন স্টার আর শাইনিং স্টারের প্লেয়ার লিস্ট সত্তর জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আর জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু জিরো জিরো থাকার কারণে এখন সরাসরি ট্রাইব্রেকার শুট দেবে।
খেলার ফলাফল গোল শূন্য, অর্থাৎ দ্বিতীয়ার্ধের খেলাটা গোল হলো না।
শাইনিং স্টার, শাইনিং স্টার টিম লিস্টে রেডি আছে।
दोनों दोनों टीम का दोनों टीम का
শাইনিং স্টার স্টেজ से गौतम का सबसे टीम लिस्ट लेके जाइए।
মৌলালী সেভেন স্টার আর শাইনিং স্টার, হ্যাঁ
শাইনিং স্টার टीम लिस्ट लेके जाओ।
চিকু ভাই মৌলালী সেভেন স্টার भी है,
टीम लिस्ट गौतम से ले लीजिए, स्टेज में आके दे दिया।
उनका भी नहीं मिला, मौलाली सेवन स्टार का नहीं मिला। আমাদের পরবর্তী খেলা Moulali seven star versus shining star. আমি উভয় দলের কর্মকর্তাকে অনুরোধ করবো আপনারা আপনারা রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছেন, অথচ মাঠে এখনো এত লোক, মাঠে কেন ঢুকতে দিচ্ছ তোমরা?
মাঠটা খালি করুন, মাঠটা খালি করুন,
পেনাল্টি শুট হবে আপনারা জানেন তো, কেন মাঠে ঢুকছেন আপনারা? জিতু ভাই, দোনো টিম का प्लेयर लिस्ट नहीं मिला। আচ্ছা,
माठ को खाली कर दीजिए।
আমি শাইনিং স্টারকে অনুরোধ করবো এবং মৌলালী সেভেন স্টার দুই দলের খেলোয়াড়রা প্রস্তুত হন। এই খেলা নির্ধারিত সময়ে খেলা অমীমাংসিতভাবে শেষ হয়েছে। এখন পেনাল্টি শুটের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে, অর্থাৎ কোন দল কোয়ার্টার ফাইনালে পৌঁছবে সেটা নির্ভর করছে পেনাল্টি শুটের উপরে। আর আগামীকাল আমাদের কোয়ার্টার ফাইনাল কোন দল খেলা হবে, আমি অনুরোধ করব যারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে তারা সঠিক সময়, নির্ধারিত সময়ে মাঠে উপস্থিত হবে, নাহলে কিন্তু আমরা খেলা ওয়াকওভার দিতে বাধ্য থাকবো।
রেফারি এত সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। রেফারির সিদ্ধান্তই বিবেচিত হবে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
মাঠে ফাঁকা করে দাও ভাই, ভাই ফাঁকা করে দাও। সরু সবাই পিছিয়ে গেল, সব পিছিয়ে গেল,
হ্যালো, এই আমি বাড়িতে নেই, ফোনটা নিয়ে এসছি আমি, রাখ।
মাঠে খালি গেল। अजय सब काटा वहां से अजय रोहन ওদিকে দেখে, রোহন ওদিকে দেখে, হ্যাঁ রাস্তা দেখে।
আচ্ছা, আপনার দর্শককে বলবো আপনারা একটু দূরত্ব বজায় রাখুন, যেহেতু পেনাল্টি হচ্ছে, একটু বারপোস্ট থেকে সরে আসুন।
দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসছে কিন্তু মহেশ দা। প্রথম শট,
আপনারা কেউ নেট টাচ করবেন না, নেট টাচ করবেন না, অনেকটা পেছনে জায়গা আছে, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে আসুন দাদা, একটু পিছিয়ে আসুন, অনুরোধ করবো একটু পিছিয়ে আসুন।
সামনে লিস্টটা নিজের প্লেয়ার লিস্টে জমা করে যান।
প্রথম শট মারছে মিষ্টি এন্টারপ্রাইজ, গোল রক্ষা করছে হাটখোলা পল্লী সেবক।
গোলের পেছনে কিন্তু দাঁড়ানো অনেকটা ডেঞ্জার হয়ে যাবে। মহেশ দা কিন্তু অনেক পাওয়ারে কিন্তু শটটা রাখে, আর গোলের সাইডে যারা থাকে তারা কিন্তু থাকাটা খুবই ডেঞ্জার, যখন তখন লেগে যেতে পারে। দেখা যাক দলের হয়ে ফার্স্ট শট, তিন নম্বর জার্সি বইতো, ও
গোল!
গোল করলো।
জালিটা জালিটা স্ট্রং আছে, জালিটা এর জন্য ফাটলো না, জালিটা ফাটানি, বহুত মজবুত জালি हम लोग का।
এবারে হাটখোলা পল্লী সেবক সংঘ গোল শট করবে, গোল রক্ষা করবে মিষ্টি এন্টারপ্রাইজ।
जाने मत जाने मत दे किसी को, गौतम किसी जाने मत यहाँ से रोके।
দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দলের হয়ে ফার্স্ট শট, এবং অপরদিকে গোলকিপার রয়েছে কিন্তু শিবা। শিবা গোলে রয়েছে, দেখা যাক কি হবে। গোল,
গোল! আবার গোল করে দিয়েছে হাটখোলা পল্লী সেবক সংঘ।
ভালো গোল করলো কিন্তু।
এখন ফলাফল এক এক। এবারে গোল রক্ষা করবে হাটখোলা পল্লী সেবক, গোল শুট করবে মিষ্টি এন্টারপ্রাইজ।
গোলকিপার ভার্সেস গোলকিপার, দলের হয়ে শট নেওয়ার জন্য এসেছে শিবাদা। কি হবে দেখা যাক এই শটটি। গোল।
আবার গোল! একটা এত সুন্দর রিপ্লেস প্লেস করে গোলটা করেছে, কিন্তু দর্শক হাততালি দিচ্ছে না কেন? এটাই তো আমার জানা। একটু জোরে হাততালি। বাণী বন্দনা ক্লাবের দুদিন ব্যাপী নৈশালা ফুটবল প্রতিযোগিতার তৃতীয় খেলা।
फिर तुम लोग आगे सामने पीछे चलो।
খেলার হয়ে সেকেন্ড শট, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে শিবাদা। গোল, ভালো গোল।
গোল! সাবাস সোনু, সোনু হাততালি দিচ্ছে।
দলের হয়ে শেষ শট, দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছেন সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। কি হবে দেখা যাক। ও গোল।
গোল! আবার মিষ্টি এন্টারপ্রাইজ গোল। না, রিভু রিভু গোল করেছে। কৃষ্ণা একাই হাততালি দিচ্ছে, কৃষ্ণা আর কেউ হাততালি দিচ্ছে না। আচ্ছা, কৃষ্ণার জন্য একটু হাততালি হোক, সে তো সবাইকে উৎসাহিত করছে।
এখানে লাস্ট শট নাকি লাস্ট শট?
চিকু ভাই
অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন করা হলো, শিবাদাকে পরিবর্তন করে কিন্তু শিবাদাকে পরিবর্তন করা হলো গোলকিপার থেকে। অপরদিকে গোলকিপারই নিজেই শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু। আচ্ছা, গোলকিপার নিজেই শট নেওয়ার জন্য এসেছেন, দলের হয়ে শেষ শট। গোল করলে কিন্তু ড্র হবে এবং মিস করলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নেবে। ও সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু দারুণ একটা সেভ করলো গোলকিপার। শিবাদাকে পরিবর্তন করার পর কিন্তু সেভ করলো, দারুণ একটা সেভ, দুর্ধর্ষ একটা সেভ করলো,
মিষ্টি এন্টারপ্রাইজ জয়যুক্ত করে তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
দারুণ একটা সেভ করলো কিন্তু। কথায় আছে ছোট পটাকা বড় ধামাকা, কথায় আছে যে আমার ছোট পটাকা বড় ধামাকা।
সেবক সংঘকে পরাভূত করে মিষ্টি এন্টারপ্রাইজ তারা কোয়ার্টার ফাইনালে আবার উত্তীর্ণ হলো। আমি পরবর্তী খেলার খেলোয়াড়দেরকে মাঠে নামার জন্য অনুরোধ করছি।
হাইটটা ছোট হলে কি হবে, দারুণ একটা সেভ করলো কিন্তু, দারুণ একটা সেভ করলো এবং টিমকে কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করালো।
মৌলালী শুটিং স্টার এবং শাইনিং স্টার উভয় দলের খেলোয়াড় সত্তর মাঠে নামার জন্য আমি অনুরোধ করছি। ব্যাড লাক, আমাদের ব্যাড লাক ভক্তরা পল্লী সেবক সঙ্গে। আর আমি সোনুকে দেখতে পাচ্ছি, সোনু মাঠে চলবে না, তুমি কর্মকর্তা, you are ওনার কর্মকর্তা।
লাইভটা আমরা এখানে স্টপ করছি, আবারও আসবো কোয়ার্টার ফাইনাল চার নম্বর ম্যাচ নিয়ে লাইভে। তো লাইভটা আমরা এখানে স্টপ করছি, লাইভটা একটু সবাই শেয়ার করে দিও।
সঞ্জু, bad luck.